কলোড়াতে পথ দুর্ঘটনা, গুরুতর জখম বাইক চালক। নমস্কার, বিশেষ একটি নিউজ বুলেটিন নিয়ে আমি কমলিকা বেরা। আজ রাত এগারোটা নাগাদ Daspur থানার কলোড়াতে পথ দুর্ঘটনার গুরুতর জখম হলেন বাইক চালক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘাটাল মেচোগ্রাম রাস্তার পাশেই দাঁড়িয়েছিল একটি মালবাহী লরি। বেপরোয়া গতিতে আসা একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সেই লরির পেছনে ধাক্কা মারে। ঘটনাস্থলেই বাইক চালক গুরুতর জখম হন, দুমড়ে মুচড়ে যায় তার বাইক। সঙ্গে সঙ্গে সেই বাইক চালককে গৌড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। সঙ্গে সঙ্গে Daspur থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন। পুলিশ জানিয়েছেন, বাইক চালকের নাম ও পরিচয় জানা যায়নি। রিপোর্টে ইন্দ্রজিৎ মিশ্র, স্থানীয় সংবাদ।
কেসটা কি ওই টাইমে কি বলতো, আমরাও তো করি, চোখ মুছে নিলাম, আবার যাচ্ছি, মানে এই এটা মিস্টেক হয়ে গেছে।
হেলমেট থাকেনি। এই তো হেলমেট, তার হেলমেট, তার হেলমেট আমি জানি। কম মেরেছে নাকি দেখে বোঝা যাচ্ছে এটা আঘাতটা যে খেয়েছে জোরই খুব জোর খেয়েছে। আর বাঁচানো মানে চারটিখানি ব্যাপার নয়, আর মোটরসাইকেলের খুব জোর স্পিডও ছিল, খুব গতি। ফাঁকা রাস্তা বাইক করে ঢুকিয়ে তো দিয়ে যাবেন।